এই যে ওদিন রান্না করছি খাসির বট, আজকে রান্না করবো গরুর বট। এই সব রেডি করে নিছি। এই যে তেল দিয়ে দিছি, এখন পেঁয়াজ দিয়ে দিব। বিসমিল্লাহ। দুই খাবলা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ হালকা ব্রাউন কালার হয়ে আসতেছে, এখন দিয়ে দিব গরম মশলা, তেজপাতা। তারপরে একটু নাড়াচাড়া করে হালকা একটু ভাজা হলে তারপরে দিয়ে দেবো আদা রসুন। এখন দিয়ে দেবো আদা রসুন পেস্ট একসাথে করা, এক চামচ, দুই চামচ, তিন চামচ, চার চামচ। বটের মধ্যে একটু মশলা বেশি দিলে ভালো হয়, মজা হয়। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। যে আদা রসুন একটু পানি দিয়ে আবার সুন্দর মতো কষায় নিলাম। এখন দিয়ে দিব হলুদ দেড় চামচের মতো, মরিচও দিলাম দেড় চামচের মতো, আর লবণ তখন দিয়ে দিছি আদা রসুনটা। সুন্দর করে মিক্স করে একটু ভাজা ভাজা করে তারপরে একটু পানি দিয়ে আবার কষাবো। এই যে পানি দিয়ে তারপর সুন্দর করে কষাই এই পর্যায়ে আনছি। এখন আবার আর একটু পানি দিয়ে একটু কষায়া তারপরে দিব। যত সুন্দর করে কষানো হবে ততই টেস্ট হবে। সুন্দর করে কষানো হয়েছে না, আরেকবার পানি দিয়ে আর একটু সুন্দর করে কষা।
আম্মু, একটা ছোট বাটি দাও, ছোট বাটি দাও।
মশলা কষানো হয়েছে, এখন বট দিয়ে দেবো। বিসমিল্লাহ। এখন ঢেকে দেবো। কত পানি উঠে গেছে, পানি কিন্তু দেইনি। এই পানির মধ্যে ভালো করে কষাবো, তারপর আবার পানি দিব, আবার সিদ্ধ করব, তারপর আলু দিব, তারপর আবার কষায় আবার একটু পানি দিতে হবে, কারণ এগুলো হচ্ছে বট, এই সহজে সিদ্ধ হয় না। মাংস হচ্ছে দুই ডবল সিদ্ধ করতে হয়। এই যে অনেকগুলো পানি উঠছিল নিজে নিজে বটের থেকে, এগুলো সব সিদ্ধ করতে করতে এই যে পর্যায়ে আসছে। আর একটু কষানো হলে পানি দিব, তারপরে ভালো করে সিদ্ধ হবে। অল্প অল্প জাল দিয়ে একটু একটু করে কষাচ্ছি, সিদ্ধ হয় আর লেগে না যায়, কষানোটা সুন্দর হয় ভিতরে মশলাটা এই পরিমাণ। এখন পানি দিয়ে দিতে হবে, তার ভালো করে সিদ্ধ হবে। গরম পানি দিয়ে দিচ্ছি। বট মাংসের চেয়ে বেশি শক্ত। দুই মুখ দিলাম, সিদ্ধ হোক, পরে আলু দিব।
এই যে দেখেন আমার বর্ডার কি সুন্দর লুক, নিচে একটু একটু লাগতাছে, পুটুর পুটুর করতেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন দিয়ে দিবে আলু। আলুটা দেখে সিদ্ধ হয়েছে কিনা। হুম, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে ভালোই। আলু দিলে আর ভালো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আলু সিদ্ধ হইতে হইতে আলুটা একটু গালায় দেই, খেতে আরো একটু মজা হবে। একটু লবণ দেখছে আমার সুগন্ধির নানা, আমিও দেখছি মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। কালারটা অনেক সুন্দর হয়েছে। বট সুন্দর মতো রান্না করতে পারলে মাংস হচ্ছে বেশি মজা লাগে, সেজন্যে মানুষ বট অনেক বেশি পছন্দ করে। এখন আরেকটু ভালো করে মাখা মাখা হওয়ার জন্য আর একটু গরম পানি দিয়ে ভালো করে সিদ্ধ করব। এবার এই পানিতে ভালো করে সিদ্ধ হয়ে যাবে আলুটা। বট সিদ্ধ হয়ে গেছে, আলুটা একটু সিদ্ধ হতে হবে। একটু গলা গুলা গেলে পারফেক্ট হবে। এখন মোটামুটি হয়ে আসছে। এখন দিয়ে দিব জিরা গুঁড়া, জিরা।
আর একটু শুকাবো, প্রায় হয়ে আসছে, আর একটু শুকাইলে শুকানো যায়, আবার ঠান্ডা হলে ঝোল গাঢ় হয়ে যাবে, সমস্যা নেই।